Hello student, welcome to another video. আজকের ভিডিওতে আমরা আলোচনা করতে চলেছি কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে প্রকাশিত হওয়া নতুন একটি বিরাট সরকারি চাকরির বিজ্ঞপ্তি সম্পর্কে, যেখানে কেন্দ্র সরকারের পক্ষ থেকে এমটিএস ডিপার্টমেন্টে নতুন একটি ভ্যাকেন্সি প্রকাশিত হয়েছে। এখানে তোমরা এমটিএস পোস্টের সাথে সাথে হাবিলদার পোস্টের জন্য অ্যাপ্লাই করতে পারবে। আর এই সম্পূর্ণ নোটিশটি তোমরা যদি দেখতে চাও তাহলে ওয়েবসাইট যেটা এখানে দেখো তোমরা দেখতে পাচ্ছ S S C dot gov dot in, এই ওয়েবসাইট থেকে সম্পূর্ণ নোটিশটি তোমরা দেখতে পারো। এছাড়াও তোমরা যদি নিচের দিকে আসো এই নোটিশের, তাহলে তোমরা দেখতে পারবে একটু নিচের দিকে আসলে date for submission of online application, অর্থাৎ অনলাইন অ্যাপ্লিকেশন শুরু হয়ে গেছে কিন্তু ছাব্বিশ ছয় দু হাজার পঁচিশ থেকে, আর যেটি চলবে চব্বিশ সাত দু হাজার পঁচিশ পর্যন্ত। অর্থাৎ তোমরা যারা যারা মাধ্যমিক পাশে এই কেন্দ্রীয় সরকারের চাকরিটিতে আবেদন করতে চাও তারা কিন্তু অবশ্যই ছাব্বিশ ছয় দু হাজার পঁচিশ থেকে চব্বিশ সাত দু হাজার পঁচিশের মধ্যে আবেদনটি করে নিও। এছাড়াও দেখো নিচের দিকে লেখা আছে last date and time for receipt of online application, অর্থাৎ অনলাইন অ্যাপ্লিকেশন লাস্ট যেই টাইম পর্যন্ত নেওয়া হবে সেটা হলো চব্বিশ সাত দু হাজার পঁচিশ তারিখে রাত এগারোটা পর্যন্ত। এছাড়াও একটু নিচের দিকে আসলে তোমরা দেখতে পারবে last date and time for making online fee payment, অর্থাৎ অনলাইন ফি পেমেন্টের জন্য কিন্তু একটা দিন এক্সট্রা দেওয়া আছে, যেটি হলো পঁচিশ সাত দু হাজার পঁচিশ রাত এগারোটা পর্যন্ত। এছাড়াও দেখো date of window for application form correction, তোমরা যদি কোনো কারণে ফর্ম ফিল আপের সময় কোনো ভুল করে থাকো তার জন্য কিন্তু একটি কারেকশন উইন্ডো ওপেন হবে, যেটি উনত্রিশ সাত দু হাজার পঁচিশ থেকে একত্রিশ সাত দু হাজার পঁচিশ পর্যন্ত থাকবে। তো তোমরা যদি কখনো কোনো ধরনের ভুল করেও থাকো অনলাইন ফর্ম ফিল আপের সময়, তোমরা চাইলে কিন্তু এটা কারেকশনও করতে পারবে। এছাড়াও দেখো নিচের দিকে লেখা আছে schedule of computer base examination, অর্থাৎ এই যে সিবিটি এক্সামটি হবে এটি কিন্তু কুড়ি সেপ্টেম্বর থেকে চব্বিশে অক্টোবরের মধ্যে কন্ডাক্ট করা হবে সেটা বলা হয়েছে। এছাড়াও তোমাদের যদি কোনো ধরনের কোনো এনকোয়ারি থেকে থাকে তাহলে কিন্তু তোমরা এই টোল ফ্রি নাম্বারের সাহায্যেও যোগাযোগ করতে পারো। এরপর তোমরা যদি একটু নিচের দিকে আসো তাহলে তোমরা দেখতে পারবে এখানে একটি কিন্তু টেন্টেটিভ ভ্যাকেন্সি প্রকাশ করা হয়েছে, যেখানে আপাতত ভ্যাকেন্সি যেটা বলা হয়েছে সেটা হাবিলদার পোস্টের জন্য, যেখানে এক হাজার পঁচাত্তরটি ভ্যাকেন্সি আছে। এখানেও কিন্তু ভ্যাকেন্সি ইনক্রিজ হতে পারে। এর সাথে সাথে তোমরা যদি দেখো এমটিএস পোস্টের জন্য কিন্তু এখনো পর্যন্ত ভ্যাকেন্সি প্রকাশ করা হয়নি, কিন্তু এখানে বলা হয়েছে তোমাদের যে অফিসিয়াল ওয়েবসাইটটি আছে অর্থাৎ S S C dot gov dot in এর ক্যান্ডিডেট কর্নার বলে সেকশনের আন্ডারে টেন্টেটিভ ভ্যাকেন্সি কিন্তু তোমরা দেখতে পারবে। এবং পরবর্তীকালে এমটিএস পোস্টের জন্য যে ভ্যাকেন্সিটি এখনও ক্যালকুলেশন চলছে সেটা আপডেট হয়ে গেলেও তোমরা দেখতে পারবে।
অর্থাৎ সব মিলিয়ে ভ্যাকেন্সি শুধু হাবিলদার পোস্টের জন্য এক হাজার পঁচাত্তরটি টেন্টেটিভ ভ্যাকেন্সি প্রকাশ করা হয়েছে। এমটিএস এর ভ্যাকেন্সি কিন্তু এখনও আসছে, অর্থাৎ একটা বড় রিক্রুটমেন্ট হতে চলেছে, একটা হিউজ ভ্যাকেন্সি থাকবে আশা করাই যায়। এরপরে তোমরা যদি নিচের দিকে আসো তাহলে তোমরা দেখতে পারবে এখানটায় ন্যাশনালিটি উল্লেখ করা আছে, যেখানে বলা হয়েছে a citizen of India, a subject of Nepal or Bhutan, অর্থাৎ ভারতের সমস্ত লোকেই কিন্তু এই ভ্যাকেন্সিটার জন্য অ্যাপ্লিকেবল থাকবে। এরপর তোমরা নিচের দিকে আসলে ছয় নাম্বার পয়েন্টের আন্ডারে দেখতে পারবে যেখানে এজ লিমিট উল্লেখ করা আছে, আর বলেছে তোমাদের এই বয়সটি কিন্তু ক্যালকুলেট করা হবে এক আট দু হাজার পঁচিশ তারিখ হিসাবে, অর্থাৎ এক আট দু হাজার পঁচিশ তারিখ হিসাবে তোমাদের যাদের বয়স আঠেরো থেকে পঁচিশ বছরের মধ্যে তারাই কিন্তু এই এমটিএস পোস্টের জন্য অ্যাপ্লাই করতে পারবে। এছাড়াও যাদের বয়স এই এক আট দু হাজার পঁচিশ তারিখ হিসাবে আঠেরো থেকে সাতাশ বছরের মধ্যে তারাই শুধুমাত্র কিন্তু এই এমটিএস এর মধ্যে উল্লেখিত হাবিলদার পোস্টের জন্য অ্যাপ্লিকেবল থাকবে, তাছাড়া অন্যরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে না। এরপর আরও একটু নিচের দিকে আসলে তোমরা ছয়ে দুই পয়েন্টে দেখতে পারবে যেরকম নাকি কাস্ট ওয়াইজ রিজার্ভেশন থাকে সেটাও এখানে উল্লেখ করা হয়েছে, অর্থাৎ নর্মাল আঠেরো থেকে পঁচিশ বছর এবং আঠেরো থেকে সাতাশ বছর বাদেও এসসি এসটিদের জন্য কিন্তু এক্সট্রা পাঁচ বছর বয়সের ছাড় দেওয়া আছে, ওবিসিদের জন্য তিন বছর, পিডাব্লিউবিডিদের জন্য দশ বছর, এছাড়াও পিডাব্লিউবিডি ওবিসিদের জন্য তেরো বছর এবং পিডাব্লিউবিডি এসসিদের জন্য পনেরো বছরের ছাড় দেওয়া আছে। এগুলো তোমরা দেখে নিও। এরপরে তোমরা নিচের দিকে আসলে দশ নাম্বার পয়েন্টে দেখতে পারবে এখানে উল্লেখ করা আছে কিভাবে তোমরা অ্যাপ্লাইটি করবে, অর্থাৎ how to apply. দেখো তোমাদের যদি এই জবটির জন্য অ্যাপ্লাই করতে হয় তাহলে কিন্তু তোমাদের এই অফিসিয়াল ওয়েবসাইটটিতে চলে যেতে হবে আর সেখানে গিয়ে তোমরা অ্যাপ্লাই করতে পারো। আর তোমরা যদি এটি না করতে চাও, যদি মোবাইলের থ্রুতে অ্যাপ্লাই করতে চাও তাহলে প্লে স্টোর থেকে মাই এসএসসি বলে যে অ্যাপ্লিকেশানটি আছে সেটিকে তোমাদের ডাউনলোড করে নিতে হবে, আর ডাউনলোড করে নেওয়ার মাধ্যমে কিন্তু তোমরা মোবাইল থেকেও চাইলে এই অ্যাপ্লিকেশানটি করতে পারবে। এরপর তোমরা যদি এগারো নাম্বার পয়েন্টে আসো তাহলে তোমরা এক্সাম ফিস সম্পর্কে দেখতে পারবে, যেখানে বলা হয়েছে সাধারণ যারা ইউআর ক্যান্ডিডেট থাকবে তাদের জন্য কিন্তু একশো টাকা এক্সাম ফিস হিসাবে প্রয়োজন হবে। এছাড়াও যারা ওম্যান ক্যান্ডিডেট আছো বা এসসি এসটি আছো তাদের কিন্তু এক্ষেত্রে কোনো ধরনের কোনো টাকার প্রয়োজন হবে না, অর্থাৎ তাদের অ্যাপ্লিকেশান করার জন্য কোনো ধরনের ফি পেমেন্ট করতে হবে না। এছাড়াও দেখো কিসের কিসের মাধ্যমে তোমরা অনলাইনের সাহায্যে টাকা পেমেন্ট করতে পারবে সেটাও এখানে উল্লেখ করা আছে, আর ডেটটিও এখানে কিন্তু উল্লেখ করা আছে।
এরপর তোমরা যদি তেরো নাম্বার পয়েন্টে আসো, তাহলে তোমরা তেরো নাম্বার পয়েন্টের আন্ডারে দেখতে পারবে সেন্টার্স অফ এক্সামিনেশন, অর্থাৎ তোমরা এই পরীক্ষাটি কোন কোন সেন্টারে দিতে পারবে রিজন অনুসারে সেটাও কিন্তু উল্লেখ করা আছে। যেমন দেখো, আমরা যেহেতু ইস্টার্ন রিজনের আন্ডারে পড়ি, অর্থাৎ আমরা যেহেতু ওয়েস্ট বেঙ্গলের স্টুডেন্ট, তাই এক্ষেত্রে কিন্তু এক্সাম সিটিগুলো এখানে উল্লেখ করা আছে, যেমন বর্ধমান, আসানসোল, কটক, ভুবনেশ্বর। এছাড়াও তোমরা নিচের দিকে আসলে দেখতে পারবে কলকাতা, শিলিগুড়ি, দুর্গাপুর, এই সমস্ত জায়গায় কিন্তু তোমরা চাইলে এক্সাম সিটি হিসাবে চুজ করে নিতে পারবে। যখন নাকি তোমরা ফর্মটি ফিল আপ করবে তখন মনোযোগ সহকারে এই এক্সাম সিটিগুলোর মধ্যে থেকে তোমরা তোমাদের নিয়ারেস্ট এক্সাম সিটিটাকে কিন্তু পছন্দ করে নেবে, তাহলে তোমাদের কিন্তু সেখানেই এক্সাম সেন্টার পড়বে। এরপরে তোমরা যদি নিচের দিকে আসো তাহলে তোমরা দেখতে পারবে চোদ্দ নাম্বার পয়েন্টে পরীক্ষার সম্পর্কিত বিবরণ দেওয়া আছে, যেখানে দেখো তোমরা দেখতে পারবে এই পরীক্ষাটি কিন্তু তেরোটি ল্যাঙ্গুয়েজে নেওয়া হবে, যার মধ্যে থেকে তোমরা দু নাম্বার পয়েন্টে বেঙ্গলিও দেখতে পারবে। অর্থাৎ তোমরা যারা যারা বাংলা ভাষায় পরীক্ষা দিতে চাও তারাও কিন্তু ফর্ম ফিল আপ করার সময় তোমাদের পরীক্ষার ভাষাটিকে বাংলা চুজ করে নিও, তাহলে তোমরা বাংলা ভাষায় পরীক্ষা দিতে পারবে। কারণ দেখো তেরোটা ল্যাঙ্গুয়েজে কিন্তু মোট পরীক্ষা দেওয়া যাবে। এছাড়াও তোমাদের যে সিবিটি পরীক্ষাটি হবে সেই সম্পর্কেও কিন্তু এখানে উল্লেখ করা আছে। অর্থাৎ তোমরা জানো এমটিএস এর ক্ষেত্রে কিন্তু দুটো সেশনে পরীক্ষা হয়। ফার্স্ট সেশনে তোমাদের জাস্ট কোয়ালিফাই করতে হয়, আর সেখানে কিন্তু ম্যাথামেটিক্যাল অ্যাবিলিটির উপরে কুড়িটি কোশ্চেন থাকে, আর প্রত্যেকটি কোশ্চেনের জন্য তিন নাম্বার করে টোটাল ষাট মার্কসের একটা কোশ্চেন থাকে ম্যাথের উপরে। আর রিজনিংয়েও কিন্তু কুড়িটি কোশ্চেন থাকে, যেখানেও তিন নাম্বার করে মোট ষাট নাম্বারে পরীক্ষাটি হয়। অর্থাৎ ম্যাথের ষাট আর রিজনিংয়ের ষাট মিলিয়ে একশো কুড়ির উপরে তোমাদের যে এক্সামটি নেওয়া হবে, এখানে জাস্ট তোমরা যদি পাস করে যাও তাহলেই হবে। আর তোমাদের এই সেশন ওয়ান তোমরা পাস করো আর না করো, সেশন ওয়ান শেষ হওয়ার পরেই কিন্তু তোমাদের সেশন টু চালু হয়ে যাবে। কিন্তু এক্ষেত্রে তোমরা যদি এই সেশন ওয়ানে কোয়ালিফাই করো তাহলেই কিন্তু তোমরা সেশন টুতে যেই এক্সামটি দেবে তার উপরে তোমাদের মেরিটটি তৈরি হবে। আর সেশন ওয়ানে যদি তোমরা যদি পাস না করো সেক্ষেত্রে কিন্তু সেশন টু এর নাম্বারের জন্য কিন্তু তোমরা এলিজিবল থাকবে না। আর সেশন টু যখন হবে এই সেশন টু এর উপরেই কিন্তু তোমাদের অ্যাকচুয়াল মেরিটটি তৈরি হবে, যেখানে সেশন টুতে পরীক্ষা হবে জেনারেল অ্যাওয়ারনেসের উপরে, যেখানে পঁচিশটি কোশ্চেন থাকবে, তিন নাম্বার করে মোট পঁচাত্তর নাম্বারে পরীক্ষা হবে। এছাড়াও ইংলিশেরও পঁচিশটি কোশ্চেন থাকবে, যেখানেও কিন্তু সব মিলিয়ে পঁচাত্তর নাম্বার থাকবে। অর্থাৎ সেশন টুতে যে দেড়শো নাম্বারের যে পরীক্ষাটি হবে তার উপরে কিন্তু তোমাদের মেরিটটি তৈরি হবে। আর এই দেড়শো নাম্বারের জন্য তোমাদের কিন্তু টাইম থাকবে ফর্টি ফাইভ মিনিট। একইভাবে সেশন ওয়ানের জন্য তোমাদের ফর্টি ফাইভ মিনিট টাইম থাকবে। অর্থাৎ তোমরা যারা যারা পরীক্ষা দিতে যাবে তোমরা কিন্তু এই প্রিপারেশনটা নিয়ে যাবে। সেশন ওয়ানের পরে তোমাদের সবাইকে সেশন টু দিতে হবে, আর সেশন টু এর উপরেই কিন্তু কাট অফ মার্কস নির্বাচিত হবে।
এরপর তোমরা যদি আসো চোদ্দো পয়েন্ট সাতের আন্ডারে, তাহলে তোমরা দেখতে পারবে ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট সম্পর্কে এখানে উল্লেখ করা আছে। যেহেতু এই এমটিএস পরীক্ষাটি এমটিএস ছাড়াও হাবিলদার পোস্টের জন্য হচ্ছে, তাই তোমরা যারা যারা হাবিলদার পোস্টের জন্য উত্তীর্ণ হবে তাদের কিন্তু পিইটি এবং পিএসটি টেস্ট দিতে হবে, অর্থাৎ ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট এবং ফিজিক্যাল স্ট্যান্ডার্ড টেস্ট, যার জন্য কিন্তু তোমাদের ষোলোশো মিটারের একটি ওয়াকিং হবে, যার জন্য পনেরো মিনিট টাইম থাকবে এবং ফিমেলদের জন্য এক কিলোমিটার হাঁটার জন্য কুড়ি মিনিট টাইম থাকবে। এটা শুধুমাত্র কিন্তু হাবিলদার পোস্টের জন্য, এমটিএস পোস্টের জন্য এটা অ্যাপ্লিকেবল থাকবে না। এছাড়াও যারা যারা পিইটি কোয়ালিফাই করবে তাদের কিন্তু পিএসটি হবে, আর পিএসটির কথাও দেখো এখানে উল্লেখ করা আছে, অর্থাৎ মেল ক্যান্ডিডেট হলে হাবিলদার পোস্টের জন্য তোমাদের হাইট কিন্তু মিনিমাম একশো সাতান্ন পয়েন্ট পাঁচ সেন্টিমিটার হতেই হবে। এক্ষেত্রে কিন্তু কিছু রিল্যাক্সেশন দেওয়া আছে, কিন্তু সেটা শুধুমাত্র গাড়োয়ালি, আসামিস, গোর্খা এই ধরনের মেম্বারদের জন্য। এছাড়াও চেস্ট কিন্তু তোমাদের এইটটি ওয়ান সেন্টিমিটার দরকার হবে। এছাড়াও তোমরা যদি নিচের দিকে আসো আঠেরো পয়েন্ট তিন নাম্বার পয়েন্টে, তাহলে তোমরা দেখতে পারবে এখানটায় একটি মার্কসের কথা উল্লেখ করা আছে, অর্থাৎ সেশন ওয়ানে তোমরা যদি কোয়ালিফাই করতে চাও তার জন্য কিন্তু তোমরা যদি ইউআর হও তাহলে কিন্তু মিনিমাম থার্টি পার্সেন্ট মার্কস তোমাকে পেতেই হবে। এছাড়াও আদার্স ক্যাটাগরির জন্য কিন্তু টোয়েন্টি পার্সেন্ট মার্কস তোমাকে পেতেই হবে। তারপরে তোমরা সেশন টুতে যাবে, আর সেশন টুতে তোমরা কাট অফ মার্কস ক্লিয়ার করলে তাহলেই কিন্তু তোমরা এই জবটি পেতে পারবে। তো আশা করি তোমরা সম্পূর্ণ ব্যাপারটি বুঝতে পেরেছো। এছাড়াও যদি তোমাদের ফর্ম ফিল আপ রিলেটেড কোনো ধরনের ডাউট থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো, তাহলে আমি অন্য কোনো একটি ভিডিওতে তোমাদের সাথে ফর্ম ফিল আপের প্রসেসও আলোচনা করে দেব। আর আজকের ভিডিওটি এতটুকু, দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী একটা ভিডিওতে।